পৃথিবীর 71% পানি, আর এই বিশাল জলরাশির নিচে লুকিয়ে আছে এমন সব রহস্য যা বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে। আজ আমরা এমন এক স্থানের কথা বলবো যাকে বলা হয় নরকের প্রবেশদ্বার, যেখানে সময়ের চাকা উল্টো ঘোরে, যেখানে আধুনিক রাডার অকেজো হয়ে যায়। ফ্লোরিডা থেকে বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি কাল্পনিক রেখা দিয়ে ঘেরা এলাকাটিই হল বারমুডা ট্রায়াঙ্গল। আজকের এই ভিডিওতে আমরা কোনো রূপকথা নয়, বরং হারিয়ে যাওয়া জাহাজগুলোর শেষ মুহূর্তের সিগন্যাল এবং বিজ্ঞানীদের সাম্প্রতিক আবিষ্কার নিয়ে গভীর তদন্ত করব। 1945 সালের 5ই ডিসেম্বর পাঁচটি মার্কিন টর্পেডো বোমারু বিমান ফোর্ট লডারডেল থেকে উড্ডয়ন করে। আবহাওয়া ছিল চমৎকার, কিন্তু মাত্র 1.5 ঘন্টা পর লিডার চার্লস টেলরের রেডিও থেকে ভেসে আসে অদ্ভুত এক বার্তা, সবকিছু কেমন যেন বদলে যাচ্ছে। আমরা কোথায় আছি জানি না, সমুদ্রকে দেখতে একদম অন্যরকম লাগছে। পরবর্তী কয়েক ঘন্টা ধরে গ্রাউন্ড কন্ট্রোল শুধু শুনতে পায় পাইলটদের নিজেদের মধ্যকার আতঙ্কিত কথোপকথন। তাদের কম্পাস কাজ করছিল না। রাত বাড়ার সাথে সাথে পাঁচটি বিমান চিরতরে উধাও হয়ে যায়। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? তাদের খুঁজতে যে পিবিএম মেরিনার উদ্ধারকারী বিমানটি পাঠানো হয়েছিল, সেটিও মাত্র 20 মিনিটের মাথায় মাঝ আকাশ থেকে গায়েব হয়ে যায়। 27 জন অভিজ্ঞ পাইলটের কোনো চিহ্ন আজও পাওয়া যায়নি। তারা কি অন্য কোনো ডাইমেনশনে চলে গিয়েছিলেন? 1918 সাল, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ইউএসএস সাইক্লপস নামের এক বিশাল জাহাজ 318 জন যাত্রী এবং প্রচুর ম্যাঙ্গানিজ আকরিক নিয়ে যাচ্ছিল। জাহাজটির ইঞ্জিন ছিল শক্তিশালী, কাঠামোর কোনো ত্রুটি ছিল না। অথচ বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতর ঢোকার পর সেটি আর বের হতে পারেনি। কোনো ঝড়ের খবর ছিল না, কোনো শত্রু সাবমেরিনের আক্রমণও হয়নি। জাহাজটি কি সমুদ্রের নিচে কোনো দানব টেনে নিয়ে গেল? বৈজ্ঞানিক ব্যাখ্যা ব্রেক। এখানেই আসে রোগ ওয়েভস বা দানবীয় ঢেউয়ের ধারণা। সমুদ্র বিজ্ঞানীরা সম্প্রতি প্রমাণ করেছেন যে এই এলাকায় সমুদ্রের তিনটি ভিন্ন স্রোত এসে মিলিত হয়, যা হঠাৎ করেই 100 ফুট উঁচু ঢেউ তৈরি করতে পারে, যা সাইক্লপসের মতো বড় জাহাজকে মুহূর্তের মধ্যে দুই টুকরো করে দেওয়ার ক্ষমতা রাখে।
অনেক গবেষক মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পৃথিবীর বাইরে। ইলেকট্রনিক ফগ বা বৈদ্যুতিক কুয়াশা নিয়ে ব্রুস গার্নন নামক এক পাইলটের অভিজ্ঞতা শুনলে আপনি চমকে উঠবেন। তিনি দাবি করেন, এই এলাকায় উড়ার সময় তিনি এক অদ্ভুত সুড়ঙ্গ আকৃতির কুয়াশার ভেতর দিয়ে গিয়েছিলেন এবং মাত্র 3 মিনিটে 100 মাইলের পথ পাড়ি দিয়েছিলেন। তার মতে এটি একটি টাইম টানেল বা সময়ের সুড়ঙ্গ। সাবটপিক, অনেকে বলেন সমুদ্রের নিচে ভিনগ্রহের প্রাণীদের বিশাল ঘাঁটি বা আন্ডার ওয়াটার বেস রয়েছে। তাদের শক্তিশালী চৌম্বকীয় যন্ত্রপাতির প্রভাবে আমাদের জাহাজ এবং বিমানের ইঞ্জিন বন্ধ হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের কাহিনী কি আধুনিক? একদমই না। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস যখন আমেরিকার পথে যাচ্ছিলেন, তিনিও এই এলাকায় অদ্ভুত কিছু দেখেছিলেন। তার ডায়েরিতে লেখা ছিল, আকাশ থেকে আগুনের গোলা সমুদ্রে পড়তে দেখেছেন তিনি, আর তার কম্পাস এলোমেলোভাবে ঘুরছিল। অর্থাৎ 500 বছর আগেও এই এলাকাটি আজকের মতোই ভয়ঙ্কর ছিল। এখন প্রশ্ন হল, বিজ্ঞান কি এই রহস্য সমাধান করতে পেরেছে? বিজ্ঞানীদের মতে এখানে তিনটি মূল কারণ কাজ করে। ১. Methane hydrate. সমুদ্রের নিচে জমে থাকা বিশাল মিথেন গ্যাস যখন বেলুনের মতো ফেটে বের হয়, তখন পানির ঘনত্ব এতটাই কমে যায় যে আস্ত জাহাজ পাথরের মতো ডুবে যায়। ২. Hexagonal clouds. Satellite ইমেজে দেখা গেছে এই এলাকায় ষড়ভুজ আকৃতির মেঘ তৈরি হয়, যা এয়ার বোম্ব হিসেবে কাজ করে। এই বাতাসের গতিবেগ ঘন্টায় 170 মাইল পর্যন্ত হতে পারে। ৩. Gulf stream. এই শক্তিশালী সমুদ্র স্রোত কোনো ধ্বংসাবশেষ কয়েক মিনিটের মধ্যে শত শত মাইল দূরে সরিয়ে নিয়ে যায়, যার ফলে কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায় না। এত থিওরি আর ব্যাখ্যার পরও আজও বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্যতম বড় অমীমাংসিত রহস্য। কেন আজও জাহাজগুলো এখান দিয়ে যাওয়ার সময় সতর্কতা অবলম্বন করে? কেন বীমা কোম্পানিগুলো এই রুটে অতিরিক্ত টাকা দাবি করে? বিজ্ঞান হয়তো কিছু উত্তর দিয়েছে, কিন্তু সমুদ্রের গভীরের সেই অন্ধকার সত্য আজও আমাদের কল্পনার বাইরে। শেষ কথা, আপনার কি মনে হয়, এটি কি নিছকই আবহাওয়া, নাকি অতিপ্রাকৃত কোনো শক্তি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী রহস্য উন্মোচনের জন্য।